এই গরমে ঠান্ডা ঠান্ডা কুল কুল রিফ্রেশমেন্ট চাইলে নিতে পারেন Vyvylabs D04 rotatable এবং ডেস্ক এই ফ্যানটি। 800 mAh রিচার্জেবল ব্যাটারি, যা একবার চার্জে পাচ্ছেন 2 থেকে 6 ঘন্টা ব্যবহার। এই ফ্যানটি পোর্টেবল, স্টাইলিশ আর পাওয়ার এফিশিয়েন্ট। Vyvylabs D04 আপনার ডেইলি কুলিং এর পার্টনার। চলুন দেখে আসি সুন্দর এই বক্সের সাথে আরো কি কি পাচ্ছি আমরা। এই বক্সের ভেতরে থাকছে D04 fan, USB charging cable এবং ইউজার ম্যানুয়াল। ফ্যানের ডিজাইন একেবারেই প্রিমিয়াম, রোটেশন ফিচার তো আছেই, আর সাথে LED লাইট, যা রাতে দেখতে যেমন সুন্দর লাগে তেমনি কোনো কিছু দেখার প্রয়োজনেও আমরা ইউজ করতে পারি। এই ফ্যানে আছে 800 mAh রিচার্জেবল ব্যাটারি, যা সম্পূর্ণ চার্জ হতে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় নেয়। আর একবার চার্জ করলে গড়ে 2 থেকে 6 ঘন্টা ব্যবহার করতে পারেন, যা কিনা স্পিডের উপর নির্ভর করে। সো স্টাডি, অফিস ডেস্ক কিংবা ভ্রমণ, যে কোনো জায়গায় পারফেক্ট চয়েস Vyvylabs D04। যারা পোর্টেবল, স্টাইলিশ আর রিচার্জেবল ফ্যান খুঁজছেন, দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন AIIM Global Authentic গ্যাজেটসের এই পেজে।